আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন? মন খারাপ থাকে, কেমন যেন একাকিত্বে ডুবে থাকেন, মনে হয় কেউ বুঝতে পারে না আপনার কষ্টগুলো? তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য, কারণ আজ আমরা শিখব ডিপ্রেশন বা মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার এক চমৎকার দোয়া ও আমল, যা আমাদের শিখিয়েছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক সাহাবী খুব দুঃখে কষ্টে ডুবে আছেন। তখন তিনি সাহাবীকে একটি দোয়া শিখিয়ে দিলেন আর বললেন, তুমি এই দোয়াটি পড়ো, আল্লাহ তাআলা তোমার দুঃখ কষ্ট ও চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনারা অনেকেই আরবি পড়তে পারেন না, আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পড়বেন, তাহলেই হবে। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট দোয়া করি দুশ্চিন্তা ও দুঃখ থেকে রক্ষা পাওয়ার জন্য, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের ভার ও মানুষের জুলুম থেকে। তো প্রিয় ভাই ও বোন, এই দোয়াটি আপনি প্রতিদিন তিনবার পড়তে পারেন, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে ও রাতে ঘুমানোর আগে পড়ুন। সাথে সাথে Quran তিলাওয়াত এবং তওবা ইস্তেগফার পড়তে পারেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার হৃদয় হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি একা নন, আল্লাহ তাআলা আপনার সাথেই আছেন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথেও শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারে কেউ ফিরে পাবে জীবনের শান্তি। আল্লাহ তাআলা আপনার মনকে শান্তিতে ভরে দিন, আমিন।